হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসি, ঈদ গেছে মোটামুটি অনেক দিন হয়েছে, মাংস কিন্তু অনেক খাওয়া হয়েছে। তো বাসায় বেগুন ছিল, আর এই বেগুনটা দিয়ে মজার একটা রান্না করেছি। আসুন দেখাই, শেয়ার করি। চুলাতে বসিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো বেগুন। শুধু লবণ আর হলুদ দিয়েছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলব। বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দিচ্ছি লবণ। আমি ভাজার মধ্যে কিন্তু লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আচার, আমের আচার। আমি এখানে এক পিস আমের দিয়েছি, আচারের পিস দিয়েছি। যেহেতু আমার বেগুনটা কম, যার কারণে আমি আচারটাও একেবারেই কম দিয়েছি। আপনাদের যদি বেগুন বেশি হয় তাহলে আচারও বেশিই দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এক পাশ থেকে আরেক পাশটা করে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা বেগুনের ভিতরে যাবে না। একেবারে রেডি, তৈরি হয়ে গেছে আচারি বেগুন। আচারি বেগুনটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে আচারি বেগুন। আচারি বেগুনটা একেবারেই রেডি। আশা করি ঘরে যদি আচার থাকে এইরকম করে বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ঈদ গেছে, মাংস খেতে তার ভালো না লাগলে একটু ভিন্ন রকম করে বেগুনটা খেয়ে দেখবেন।
ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।